মাত্র একটি টিপস জানা থাকলে আপনার রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আসলে ভিডিওটা গতকালকের শুক্রবারের ভিডিও, তো কালকে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করি। তো আমি আজকে রান্না করব খিচুড়ি, আর সাথে থাকবে মুরগির মাংস ভুনা। তো খিচুড়ি রান্না করার জন্য কিন্তু আমি দুই রকম ডাল দিয়ে চাল দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার জন্য ফার্স্টে আমি তেল দিয়ে, তারপর তেলটা গরম হয়ে আসলে তারপর মশলা, দারচিনি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একদম ভুনা করে, মানে ভুনা ভুনা খিচুড়ি রান্না করবো আর কি, কষিয়ে। তার জন্য আমি সম্পূর্ণ মশলা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। লবণ, হলুদ, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া, তারপর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ভালো মতো দিয়ে 2 থেকে 3 মিনিট এটা তেলে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে চুলার জালটা কিন্তু একদম লো ফ্লেমে থাকবে, তা না হলে কিন্তু পুড়ে আসবে। তো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। তারপর ধুয়ে রাখা চালটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। চালটা দিয়ে মিনিট 5 মতো আমি এটা ভেজে নেব। আমার এখানে গোটা জিরা দিতে মনে ছিল না, পরে আমি অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই এখানে গরম পানি অ্যাড করতে হবে। গরম পানিটা দিয়ে আমি এখানে চুলার জালটা একটু বাড়িয়ে তারপরে খিচুড়িটা এখানে আমি বসিয়ে দেবো। আর যেহেতু সাথে মাংস ভুনা করব, তার জন্য বাজার থেকে মুরগি নিয়ে আসা হয়েছিল, সেই মুরগিটা আমি এখন একটা ভালো মতো করে কেটে নেব ছোটো ছোটো পিস করে।
এদিকে আমার খিচুড়িটা কিন্তু অলরেডি ফুটে আসছে। আমি এটা একটু ভালো মতো নাড়াচাড়া করে দেবো যেন নিচ থেকে লেগে না আসে। আর এ পর্যায়ে চুলার জালটা অবশ্যই একটু লো ফ্লেমে রাখতে হবে। তারপর এটা ঢাকনাতে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আর এদিকে আমার মাংস কাটা অলরেডি হয়ে গেছে, মাংস কাটা হয়ে গেছে আর খিচুড়িটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি লবণটা ঠিকঠাক করে চেক করে নেব। তো এদিকে আরেকটু লো ফ্লেমে রেখে দিয়ে তারপরে যেহেতু মাংস রান্না করব, মাংস রান্নার জন্য আমি পুরো মাংসটা এখানে আমি অ্যাড করে নিয়েছি। নিয়ে সম্পূর্ণ মশলা এখানে অ্যাড করে দেব। বাটা মশলা দিয়ে দিলাম, তারপর যাবতীয় শুকনো মশলা সব কিছু এখানে অ্যাড করে মাংসটা কিন্তু আমি একদম হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দেবো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এটা ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু খুব একটু হাতের সময় নিয়ে মাংসটা মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হবে আর মাংসের ভিতরে মশলাটা যাবে। আর হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই 10 মিনিট এটা মাখিয়ে রেখে দিবেন, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি রাঁধুনি মাংসের মশলাটা অ্যাড করে দিয়েছি, এটা দিয়ে আরেকটু ভালো মতো করে আমি কষিয়ে নেব। তো কষা মাখানো আমার হয়ে গেছে। আর এখানে সামান্য পরিমাণ মশলার পানিটা আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা চুলায় বসিয়ে দেবো। তারপরে এদিকে আমার খিচুড়িটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা টিপস শেয়ার করি, খিচুড়ি রান্নার পরে কিন্তু আপনি যদি একটু খাঁটি সরিষার তেলটা অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনার রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি কিন্তু ফার্স্টে সে কথাটাই বলেছিলাম যে কোনো সময় কিন্তু খিচুড়ি রান্না করলে রান্না শেষে অবশ্যই আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন, অ্যাড করে অনেকটা ভালো লাগবে খেতে। এখানে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সরিষার তেল দেওয়া ছিল এই জন্য আমি এখন খাওয়ার সময় তেলটা কিন্তু একটু ভালো মতো সব কিছুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। খিচুড়িটা ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে তারপরে কিন্তু আমি এটা সার্ভ করে দিচ্ছি। আর এই তো মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খিচুড়িটা ভীষণ মজাদার হয়েছিল, সাথে মাংসটাও। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই খাবারটা কার কার পছন্দ অবশ্যই বলবেন। এতক্ষণ যারা পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।